আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আপনারা হাতে যে কবুতরের বাচ্চাটি দেখতে পাচ্ছেন, তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই কবুতরের বাচ্চার কিন্তু দুইটা চোখ নেই। অর্থাৎ এই কবুতরের বাচ্চাটি জন্মগতভাবেই অন্ধ, জন্মান্ধ যাকে বলা হয়। তো আল্লাহর সৃষ্টি কেমন, আল্লাহর কি কুদরত দেখুন, যে আমরা অনেক সময় দেখে থাকি যে মানুষের দুইটি চোখ থাকে না, জন্মান্ধ, অনেক সময় রাস্তায় মানুষের কাছে সাহায্য চাইতে দেখা যায়, কিন্তু কবুতরের ক্ষেত্রে যে এরকমটা হয় সেটা আমরা আমি আগে কখনো দেখিনি, এইটা আমি প্রথম দেখলাম। তো দেখুন, দুইটি বাচ্চা, একটি বাচ্চা সম্পূর্ণ সুস্থ এবং আরেকটি বাচ্চা কিন্তু সম্পূর্ণ অন্ধ, মানে দুইটা চোখই নেই, অথচ এই বাচ্চাটি কতটা সুন্দর সুস্থ দেখুন। তো দর্শকবৃন্দ, আসলে মানুষের জীবনে যেমনটা ঘটে, পশু পাখির প্রাণীদের ঘর জীবনেও এরকম ঘটে। তো এগুলো আসলে আমরা যারা পালি তাদের চোখে মাঝে মাঝে পড়ে, আর যারা কবুতর বা কোনো প্রাণীর সাথে সম্পৃক্ত না, মানে পালে না, শহরে থাকে, তো তারা এগুলো বোঝে না বা জানে না। দর্শকবৃন্দ, এরকম অন্ধ বাচ্চা আগে পরে কখনো আপনারা দেখেছেন কি না, দেখে থাকলে কমেন্টে জানাবেন, আর যদি জীবনে প্রথম দেখে থাকেন তাও জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।